আসছি আপনাদেরকে আজকে দুইটা ছাগল দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দুটোটা হচ্ছে খাসি, দুটোটাই তো খাসি কেন?
তোদের দুটোটাই খাসি, তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, আরও আছে কেন? আচ্ছা, এই দুইটা রাখেন, একটু ইয়ে করে রাখেন।
ওই নিজেও খাসি,
হ্যাঁ, দুইটা এখানে মানে দুটোটাই খাসি আর কি। ঈদ উপলক্ষে যারা কিনতে চাচ্ছেন আর কি, কোরবানির জন্য অনেকে কিনতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ চাইলে কিনতে পারেন। এই যে তো এই দোনোটাই খাসি। উনি আপনি তো নিজে ফালেন কেন?
আমার নিজের এটা বেরিনো, ওই যে
আচ্ছা আচ্ছা, উনি নিজে ফালে, এগুলা গৃহস্থ ছাগল আর কি। এই যে জমিনগুলো দেখতেছেন, এই যে জমিগুলো দেখতেছেন, এখানে ধরেন আপনার এই যে মানে ঘাস পাতা এগুলো, লতা পাতা এগুলা খায় আর কি।
বেরিনো, এটা নিজের ছাগল।
আর এটা নোয়াখালী, গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা।
হ্যাঁ, ও গরু যাবে শুন, গরু যাবে দেবান। গরু এখন সাড়ে সাত মাস গাভিন।
গ্রামের নাম গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা। তো এই দুইটা
না না, বেশি হলাম টিয়ার দরকার না, আধা কোটি দরকার না।
এই দুইটা এই যে এই দুইটা খাসি যদি কেউ নিতে চান, এই যে আপনারা দেখবেন এই একটা খাসি,
ইজো দেখান, ইজো দেখান।
এই একটা খাসি, আর এই হলো যে আরেকটা, এই যে এই দুইটা খাসি যদি নিতে চান আপনারা, এই যে দেখেন দুইটাই দেখেন,
গাভিন হলে তো কথা কইতে হ্যাঁ, কথা মিশা কথা দিতে না গেলে আর গরু গাভিন এখন সাড়ে সাত মাস আট মাস হয়ে যায়।
এই যে দুইটাই খাসি। তো যারা এই দুইটা খাসি যারা নিতে চান আপনারা,
ওই বিয়ে ওই বিয়ে ওই যে ওই ন মাসে বিয়ে।
এই যে
হ্যাঁ, তিন গাড়ি করে ওই যা যা খাসি দেখান, যা দেখান।
ও আবার সাথে ছোট একটা আছে খাসি, যদি চান যে এই যে ছোটটা নেবেন, এটা শুধু ঘাস খায় কেন দুধ ছাড়া।
দুধ ছাড়া, দুধ ছাড়া এগুন।
এই যে তিনোটা একসাথে করেন, তিনোটা একসাথে করেন,
হ্যাঁ, দুধ ছাড়া এবং দুধ ছাড়া এগুন। এই যা সারিয়া বিয়ানো করতে
তিনোটা তো আপনি ফালছেন কেন?
এই যে তিনটা ওই যে ওই ওই যা হাঁড়িছে।
আচ্ছা, উনি আসলে এই ও এটা হাঁডিসা কেন? আচ্ছা, যদি আপনারা এই তিনোটা নিতে চান তিনোটা নিতে পারেন।
হ্যাঁ
এই যে দুইটা খাসি, এই দুটো হচ্ছে খাসি, এটা চাইলে আপনারা এবারে কোরবানি আপনারা জবা করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা ছোট, এটা চাইলে আপনারা লালন পালন করে দুই চার ছ মাস পারলে এটা আপনারা খাইতে পারবেন পরে।
ফালতে পারবেন।
মানে তিনোটাই খাসি আর কি, দুইটা বড় খাওয়ার উপযোগী, আর একটা এখন এই মুহূর্তে খাইতে পারবেন না, এটা এখনও ছোট। আর এই দুটো ইনশাল্লাহ আপনারা এখনই খাইতে পারবেন। আসলে উনি এটা বিক্রি করার উদ্দেশ্য হলো যে ওনার এই যে জায়গাটা উনি ক্রয় করছে, তো এখন এই জায়গাটার এখনও রেজিস্ট্রি হয় না, উনি কিছু টাকা দেওয়া মানে বাকি আছে দিবার। এই কারণে উনি ছাগল এবং কি ওনার একটা গরু আছে, গরু এবং কি ছাগল উনি বিক্রি করে দিবে আর কি, এই জন্য।
তো যারা নিতে চান ইনশাল্লাহ এই তিনটা ছাগল আপনারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা আর কি, গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট। তো যদি নিতে চান এটা প্যাকেজ মূল্য বিশ হাজার টাকা, তিনটা খাসি বিশ হাজার টাকা, দুইটা খাওয়ার উপযোগী, একটা পরে খাইতে পারেন। তো যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। তিনটা খাসি মাত্র বিশ হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।